আসসালামু আলাইকুম। বাংলা আল কোরআন, আজকের সূরা নূহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নূহকে তার সম্প্রদায়ের কাছে পাঠিয়েছিলাম এই নির্দেশ দিয়ে যে নিজ সম্প্রদায়কে সতর্ক করো তাদের প্রতি যন্ত্রণাময় শাস্তি আসার আগে। সুতরাং সে নিজ সম্প্রদায়কে বলল, আমি তো তোমাদের জন্য এক সুস্পষ্ট সতর্ককারী এই বিষয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আল্লাহ তোমাদের গুনাহসমূহ ক্ষমা করবেন এবং তোমাদেরকে এক নির্দিষ্ট কাল পর্যন্ত বাকি রাখবেন। নিশ্চয়ই আল্লাহর স্থিরীকৃত কাল যখন এসে যায় তখন আর তা বিলম্বিত হয় না, যদি তোমরা জানতে। অতঃপর নূহ আল্লাহ তাআলাকে বলল, হে আমার প্রতিপালক, আমি আমার সম্প্রদায়কে রাত দিন সত্যের দিকে ডেকেছি, কিন্তু আমার দাওয়াত কেবল তাদের পলায়নপরতাই বৃদ্ধি করেছে। আমি যখনই তাদেরকে দাওয়াত দিয়েছি তাতে আপনি তাদেরকে ক্ষমা করেন, তখনই তারা তাদের কানে আঙুল রেখেছে, নিজেদের কাপড় দ্বারা নিজেদেরকে ঢেকে ফেলেছে, নিজেদের কথার উপর জিদ বজায় রেখেছে এবং শুধু অহমিকাই প্রকাশ করেছে। অতঃপর আমি তাদেরকে জোর কণ্ঠে দাওয়াত দিয়েছি, তারপর আমি প্রকাশ্যেও তাদের সাথে কথা বলেছি এবং গোপনে গোপনেও তাদেরকে বুঝিয়েছি। আমি তাদেরকে বলেছি, নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন এবং তোমাদের জন্য সৃষ্টি করবেন উদ্যান আর তোমাদের জন্য নদ নদীর ব্যবস্থা করে দিবেন। তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর মহিমাকে বিলকুল ভয় পাও না, অথচ তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন ধাপে ধাপে। তোমরা কি দেখোনি আল্লাহ কিভাবে সাত আকাশকে উপর নিচ স্তর বিশিষ্ট করে সৃষ্টি করেছেন এবং তাতে চন্দ্রকে আলো রূপে এবং সূর্যকে প্রদীপ রূপে স্থাপন করেছেন এবং তোমাদেরকে ভূমি হতে উৎকৃষ্ট পন্থায় উদ্ভূত করেছেন। তারপর তিনি তোমাদেরকে পুনরায় তার ভিতরে পাঠাবেন এবং সেখান থেকে পুনরায় তোমাদেরকে পুরোপুরি বের করে আনবেন।
আল্লাহ ভূমিকে তোমাদের জন্য বিছানা বানিয়ে দিয়েছেন, যাতে তার উন্মুক্ত পথে চলাফেরা করতে পারো। নূহ বলল, হে আমার প্রতিপালক, আমার সম্প্রদায় তো আমার অবাধ্যতা করছে এবং তার অনুসরণ করেছে এমন লোকের যাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তাদের ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি করেনি, এবং তারা অনেক বড় বড় ষড়যন্ত্র করেছে। এবং তারা নিজেদের লোকদেরকে বলেছে, তোমরা তোমাদের উপাস্যদেরকে কিছুতেই পরিত্যাগ করো না, কিছুতেই পরিত্যাগ করো না ওয়াদ ও সুয়াকে এবং না ইয়াগুস, ইয়াউক ও নাসারকে। এভাবে তারা বহুজনকে বিপদগামী করেছে। সুতরাং হে আমার প্রতিপালক, আপনিও এই জালিমদের কেবল বিপদগামিতাই বৃদ্ধি করে দিন। তাদের গুনাহের কারণে তাদেরকে নিমজ্জিত করা হয়েছিল, তারপর তাদেরকে দাখিল করা হয়েছে আগুনে, আর আল্লাহ ছাড়া তারা অন্য কোনো সাহায্যকারী পায়নি। নূহ আরও বলেছিল, হে আমার প্রতিপালক, এই কাফেরদের মধ্যে হতে কোনো বাসিন্দাকেই পৃথিবীতে বাকি রাখবেন না। আপনি তাদেরকে বাকি রাখলে তারা আপনার বান্দাকে বিপদগামী করবে এবং তাদের যে সন্তানাদি জন্ম নেবে তারাও পাপিষ্ঠ ও ঘোর কাফেরই হবে। হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করে দিন এবং আমার পিতামাতাকেও এবং প্রত্যেক এমন ব্যক্তিকেও যে ইমানের অবস্থায় আমার ঘরে প্রবেশ করেছে, আর সমস্ত মুমিন পুরুষ ও মুমিন নারীকেও, আর যারা জালেম তাদের শুধু ধ্বংসই বৃদ্ধি করুন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।